সুধী ভদ্রগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। 2010-11 সালে গ্রামের ছেলেরা নিজ নিজ অর্থ দ্বারা নিজ নিজ ফুচকা ব্যবসা শুরু করলে তখন যে কথাগুলো লিখেছিলাম, সে কথাগুলো এখানে পাঠ করছি। লিখেছি 27/6/2012 সালে। গ্রামে এলো ফুচকাওয়ালা। মজা মজা দারুণ মজা, দেখো সবাই মিলে, ফুচকা ভাজা বিক্রি করে গ্রামের কয়জন ছেলে। রুল ময়দা মেখে বেলনা দিয়ে বেলে, ছোট ছোট করে ভাজে দিয়ে গরম তেলে। ফুচকা লুচির মতো করে ফুলে ফেঁপে যায়। ঠিক মতো হয়ে গেলে কড়াই থেকে ওঠায় গরম গরম ফুচকা কাচের বাক্সে ভরে। প্রতি বিকালে ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করে। বাড়ির দরজায় ফুচকাওয়ালা ফুচকার হাঁক দেয়। ফুচকা খেতে ছুটে আসে ছেলে বুড়ো সবাই। ফুচকাওয়ালা 1 টাকায় দুটো ফুচকা দেয়। তখন 1 টাকায় দুটো করে ফুচকা দেওয়া হতো। ফুচকাওয়ালা 1 টাকায় দুটো ফুচকা দেয়। ফুচকা ফুটিয়ে আলু সিদ্ধ ভরে তেঁতুল জলে ডুবায়। এক এক করে ফুচকা ঠোঙায় দিয়ে চলে। সেই ফুচকা খদ্দেরে আনন্দে মুখে দেয় ফেলে। সকলে মিলেমিশে ফুচকা মজা করে খায়। মজা মজা দারুণ মজা, খেয়ে দেখো গো সবাই। ফুচকা দাও ফুচকা দাও বলে খদ্দেরে করো হুড়োহুড়ি। ফুচকা দাও ফুচকা দাও বলে খদ্দেরে করে হুড়োহুড়ি। তারই মাঝে ফুচকা খায় ফোকলা দাঁতে বুড়ো বুড়ি। নমস্কার।